আসলে কমার্শিয়ালের জন্য আমার মনে হয় আমি উপযুক্ত না। আপনারাও নিশ্চয়ই চাবেন না যে হ্যাঁ আপু খোলামেলা চরিত্রে বা খোলামেলাভাবে আমাদের সামনে আসুক, তো সেটা আমি কেন করব? ছবির অফার তো অনেক পাচ্ছি, তবে ওই যে আমি আগেই বলেছি আমি কমার্শিয়ালে যেতে চাচ্ছি না। যদি অফ ট্র্যাকের ছবি হয়, যদি ভালো ছবি হয় তাহলে করব, কিন্তু আমি কমার্শিয়ালে যাব না। আমার আসলে এই ধরনের ছবিই ভালো লাগে, এই জন্য আমি আসলে কমার্শিয়ালের জন্য আমার মনে হয় আমি উপযুক্ত না, সেজন্য আমি, কারণ কমার্শিয়ালে অনেক সময় একটু খোলামেলা পোশাক পরতে হয়, এটা যেটা প্রয়োজন, গান বলেন যাই বলেন, যেটা আমার দ্বারা সম্ভব না, সেটা আমি যেটা করব না। আর আপনারাও নিশ্চয়ই চাবেন না যে হ্যাঁ আপু খোলামেলা চরিত্রে বা খোলামেলাভাবে আমাদের সামনে আসুক, তো সেটা আমি কেন করব? সিনেমা হল আবার ইনশাল্লাহ হবে, ভালো ভালো ছবি হবে। আসলে আমার কমার্শিয়াল এমনিতে খুব একটা, আমি বেশিরভাগই কিন্তু করেছি অফ ট্র্যাক টাইপের ছবি, যেমন পদ্মা নদীর মাঝি, আমার এটা শিশু শিল্পী হিসেবে আমি ঢুকেছিলাম। তারপরে ওই সালেই যে চাঁদের আলো করলাম, হ্যাঁ, তারপরে আমি অফ করে দিয়েছিলাম, আমি করিনি।
ওমর সাহেবের সাথে একটা করেছিলেন আপনি
তারপরে করেছি আমি হুমায়ুন আহমেদের শ্রাবণ মেঘের দিন, তারপরে করলাম হ্যাঁ ডাক্তারের চরিত্রে, শাহানা চরিত্রে, তারপরে করলাম হাসন রাজা।
ডাক্তারের চরিত্রে
হ্যাঁ, তো এই ধরনের ছবিগুলি আমার ভালো লাগে।
হাসান রাজা।
সরে আসার কারণ হচ্ছে আমার বাবা যখন ব্রেন স্ট্রোক করলেন তখন ওনাকে দেখার লোক ছিল না, তা আমার ভাই বোন নাই, আমি একা। আর যে কারণে উনি ছিলেন না, তো আমার কেউ ছিল না যে আব্বাকে দেখবে, তো ওই দেখাশোনাটার দায়িত্বটা আমার উপরেই ছিল, আমাকেই দেখতে হয়েছে। আর ওনাদের এরকম রুগীদের অনেক সময় দিতে হয়, যে কারণে আমার আসলে কাজটা হয়ে ওঠেনি। আব্বা 5 বছর বিছানায় ছিলেন, 5 বছর পরে আব্বা যখন মারা গেলেন তখন আমার মা সেম, আমার মাও আর কি ব্রেন স্ট্রোক করলেন। মাকে তখন আমার দেখাশোনা করতে হয়েছে, কিন্তু মা আলহামদুলিল্লাহ অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছেন, সেজন্য বলছি যে ভালো ছবি হলে আমি করব। আমি আসলে এদিকে খুবই হ্যাপি যে আপনারা আমাকে ভীষণ ভালোবাসেন, আপনারা আমাকে সম্মানের চোখে দেখেন, এবং আমি কোনো জায়গাতে গেলেও দর্শকরাও আমাকে মনে রেখেছে, দর্শকরাও আমাকে খুব ভালোবাসা দেয়। মানে আমার প্রতি যে শ্রদ্ধাটা, ওদের শ্রদ্ধাটা দেখি যে অন্যরকম, ভালো বলে এবং আমাকে জিজ্ঞেস করে যে আপনি কেন ছবিতে আসছেন না, কেন কাজ করেন না, তো আমার ভালো লাগে। হ্যাঁ, ওনার সাথে কাজ করতে আমার ভীষণ ভালো লেগেছিল। হুমায়ুন আহমেদ স্যারের আমি এমনি ভক্ত ছিলাম ওনার লেখার, আমি ওনার বই প্রচুর পড়তাম। যখন বাসায় অফার আসলো তখন ওনার সাথে শাওনও আসছিলেন। তো শাওন আসার পর ওনারা যখন আমার সাথে কথা বললেন, আমি ভেবেছিলাম আম্মার জন্য আসছে, আমার জন্য যে আসছে আমি তখন বুঝি নাই। তো উনি যখন বললেন, অফার দিলেন, গল্পটা আমি আগেই পড়েছিলাম, তা আমার কাছে তখন মনে হলো যে আল্লাহ ওনার সাথে কাজ করবো আমি ভীষণ খুশি। তখন আম্মাকে বললাম, আম্মা আমি এটা করবোই। আর আমি আসলে কোনোভাবেই আর মানা করিনি, কিন্তু ওনার সাথে কাজ করে দেখলাম যে উনি স্ক্রিপ্ট নিয়ে খুব বসতেন আমাদের সাথে, আমাদের স্ক্রিপ্টগুলো শোনাতেন, যার যার চরিত্রগুলো উনি বুঝাতেন, একদম মাথায় দিয়ে দিতেন, যে কারণে আমাদের শুটিং করতে কোনো প্রবলেম হতো না। এবং শুটিং স্পটে উনি নিজেও আমাদেরকে কখনো মানে ডিরেক্টর হিসেবে আমাদের দেখাতেন না যে এরকম করো বা সেরকম করো। উনি একটা কথা করো বা সেরকম করো, উনি একটা কথাই বলতেন, গল্পটা একদম মাথায় নাও, তোমার চরিত্রটা মাথায় নাও, তুমি নিজে করো। তো ওভাবে কাজ করতে আমার খুব ভালো লেগেছিল।